নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি এগারো দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের অষ্টম শ্রেণী পর্যন্ত হলিস্টিক রিপোর্ট কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের হলিস্টিক রিপোর্ট কার্ড। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সার্বিক অগ্রগতি খতিয়ে দেখতে চালু হচ্ছে হলিস্টিক রিপোর্ট কার্ড। দু হাজার পঁচিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা চালু হতে চলেছে। এর জন্য নভেম্বর মাস থেকে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে ডিআইদের নিয়ে ওরিয়েন্টেশন কর্মসূচি করবে স্কুল শিক্ষা দপ্তর। এই মর্মে দপ্তরের পক্ষ থেকে রাজ্যের ডিআইদের কাছে চিঠি পাঠানো হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে জানানো হচ্ছে যে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম করা হবে প্রতিটা জেলায় প্রাথমিক মাধ্যমিক স্তরে ডিআইদের নিয়ে একুশে নভেম্বর, বাইশে নভেম্বর বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত, এবং দুটি ব্যাচে ভাগ করা হয়েছে, ওরিয়েন্টেশন করা হবে এবং অনলাইনের মাধ্যমে কর্মসূচি হবে। প্রথম দফায় পনেরোটি জেলা, দ্বিতীয় দফায় দশটি জেলা ডিআইরা থাকবেন। শিক্ষক মহলের বক্তব্য, শুধু জেলা পরিদর্শক ডিআইদের ওরিয়েন্টেশন নয়, স্কুল শিক্ষকদের প্রশিক্ষণ ওরিয়েন্টেশন ব্যবস্থা করতে হবে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রীদের রিপোর্ট কার্ড তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যার জন্য প্রশিক্ষণের পাশাপাশি দক্ষ শিক্ষাকর্মীর প্রয়োজন। দ্রুত এই কাজগুলো সম্পন্ন করতে হবে স্কুল শিক্ষা দপ্তরকে। পড়ুয়ার ব্যক্তিত্ব, লাইফ স্কিল বিকাশে সার্বিক রিপোর্ট কার্ড তৈরি করতে চলেছে রাজ্য এবং National Council of Education Research and ট্রেনিংয়ের এনসিইআরটি এবং জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দিয়ে এই রিপোর্ট কার্ড তৈরি করা হবে এবং যার নামকরণ করা হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সার্বিক অগ্রগতির রূপরেখা তৈরি হবে একটি রিপোর্ট কার্ডে। পুস্তিকা আকারে সেই রিপোর্ট কার্ড ইতিমধ্যে পৌঁছে গেছে বিভিন্ন স্কুলে। প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে তিনটি পর্যায়ে ছাত্রছাত্রীদের মূল্যায়ন হবে এবং সেখানে যেমন জ্ঞান অর্জন সম্পর্কে বিস্তারিত থাকবে, একই সঙ্গে সংশ্লিষ্ট পড়ুয়ার ব্যক্তিগত সামাজিকভাবে কী উপায়ে নিজেকে তুলে ধরছে তাও উল্লেখ করা হবে এবং এছাড়াও থাকছে পড়ুয়ার নাম, ঠিকানা, আধার নাম্বার, রক্তের গ্রুপ সহ নানা তথ্য। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।